IMAGE BENGAL Pujo Parikrama in association with plastic surgeon and cosmetic surgeon Doctor Jayanta Ben, Ben Clinic. আমরা এসে উপস্থিত হয়েছি উত্তর কলকাতার কাশী বোস লেনে এবং আপনারা জানেন যে উত্তর কলকাতার জনপ্রিয় মণ্ডপগুলির মধ্যে অন্যতম কাশী বোস লেন। এবারে তাদের কি থিম এবং আরো বিস্তারিত বিষয়গুলো নিয়ে কথা বলবো পুজো উদ্যোক্তার সাথে। নমস্কার।
নমস্কার, আমি আকাশদীপ।
বৃষ্টি পড়ছে আর এই বৃষ্টি উপেক্ষা করেও দেখতে পাচ্ছি যে প্রচুর মানুষ ছাতা নিয়ে আপনাদের মণ্ডপে প্রবেশ করছেন।
হ্যাঁ,
আজকে কি বলবেন?
আমাদের এবছরের পুজোর থিম হচ্ছে পাকবন্দি। শিল্পী অনির্বাণ দাসের ভাবনায় আমাদের এবছর শিল্পী লীলা মজুমদারকে আমরা ট্রিবিউট জানাচ্ছি। তিনি হচ্ছেন এক অত্যন্ত বিখ্যাত একজন ফিমেল শিশু সাহিত্যিক এবং আপনারা ঢুকলেই যে প্যান্ডেলের দেয়ালে যে মানে পাশের বাড়িগুলোকে আমরা যে ইউজ করেছি, এগুলো হচ্ছে তার লেখা সব বইয়েরই এক একটা প্রচ্ছদ। এবং পাইন গাছের জঙ্গলে যেরকম আঁকা বাঁকা পথ হয়, সেই পাইন গাছকে আমরা ইউজ করেছি তার লেখাগুলো বা গল্পগুলো কিছু কিছু অংশকে তুলে ধরতে। এখানে এখন বৃষ্টি, কিন্তু এখানে আমরা একটা লাইভ পারফরমেন্স আছে যেটা এখন হয়তো হচ্ছে না, কিন্তু বৃষ্টি থামলেই ওটা আবার শুরু হবে। তো ওইখানে এলে মানুষ একটা নিজের শৈশবকে খুঁজে পাবে, সেটাই। আর যে গল্পের বই এখনো হারিয়ে যায়নি, সেটা আমরা একটা স্ট্রং সোশ্যাল মেসেজ দিতে চাইছি আমাদের দর্শকদের।
একেবারে অনেক ধন্যবাদ। আমরা কথা শুনলাম যে একদমই তাই, বই বই তো আমাদের প্রত্যেকের জীবনে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাধ্যম। একটা সময় ছিল যখন আমরা পুজো বার্ষিকীর জন্য অপেক্ষা করে থাকতাম এই দুর্গাপুজোতে, কিন্তু আজকের দিনেও পুজো বার্ষিকী হয়তো আসে, অনেকের বাড়িতেই আসে, কিন্তু সেই পুজো বার্ষিকী এবং অন্যান্য গল্প, তার পাশাপাশি এরকম একজন সাহিত্যিক যার কথাকে ছড়িয়ে দেওয়া, আরো ছোটদের মধ্যে জনপ্রিয় করে তোলা, এই জেনারেশনকে জাগিয়ে তোলার জন্যই কিন্তু এই অনবদ্য আয়োজন কাশী বোস লেনে। আমরা আপনাদের মণ্ডপটা ঘুরে দেখাবো, প্রতিমা দর্শন করাবো, আর তারপর আপনারাও দেখতে থাকুন IMAGE BENGAL পুজো পরিক্রমা স্পর্শে প্রতিমা দর্শনের মধ্য দিয়ে।